রাজশাহীতে সড়ক পরিবহন গ্রুপের উদ্যোগে এক সদস্যের পরিবারের হাতে মরণোত্তর আর্থিক সহায়তার চেক তুলে দেওয়া হয়েছে। শনিবার দুপুরে রাজশাহী সড়ক পরিবহন গ্রুপের হলরুমে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মামুন-অর-রশীদ, সভাপতি, রাজশাহী মহানগর বিএনপি।
সকলের কামনা করছি।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের সাধারণ সম্পাদক ও উত্তরবঙ্গ সড়ক পরিবহন সমিতির মহাসচিব জুবায়ের আলম হেলাল। প্রধান বক্তা হিসেবে বক্তব্য দেন মাহফুজুর রহমান লিটন, সাধারণ সম্পাদক, রাজশাহী মহানগর বিএনপি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নজরুল হুদা, সিনিয়র সহ সভাপতি, মহানগর বিএনপি সহ অন্যান্য নেতৃবৃন্দ। বক্তারা বলেন, জাতীয় সংসদ নির্বাচনে জনগণের নিরঙ্কুশ সমর্থন দেশকে নতুন প্রত্যাশার দিকে এগিয়ে নিয়েছে। তারেক রহমানের দুর্নীতি ও চাঁদাবাজি মুক্ত রাষ্ট্র গঠনের অঙ্গীকারের প্রসঙ্গ তুলে ধরে তারা পরিবহন সংশ্লিষ্টদের সুষ্ঠু ও নিয়মতান্ত্রিকভাবে সংগঠন পরিচালনার আহ্বান জানান।
মোটর শ্রমিক ইউনিয়ন যেটা নেতৃত্ব করছে পাখি এবং তোতা, সেটাও সুন্দরভাবে।
এ সময় পরিবহন নেতারা রাজশাহী ২ সদর আসনের নবনির্বাচিত সংসদ সদস্য মিজানুর রহমান মিন্টুর বিভিন্ন অবদানের কথা তুলে ধরে মহানগর বিএনপির নেতাদের সার্বিক সহযোগিতা কামনা করেন।
আসলে খুবই স্মরণ হচ্ছে ওনার কথা, যিনি আন্দোলন সংগ্রাম করে 17টি বছর নির্যাতিত হয়েছে। আজকে এই শুভ দিনে।
অনুষ্ঠানে রাজশাহী পরিবহন মালিক সমিতির সদস্য হালিম উদ্দিনের পরিবারের হাতে ২ লাখ টাকার মরণোত্তর চেক তুলে দেন অতিথিরা। সংগঠনের নিয়ম অনুযায়ী কোনো সদস্যের মৃত্যু হলে পরিবারের আবেদনের ভিত্তিতে ৪০ দিনের মধ্যে আর্থিক সহায়তা প্রদান করা হয়। অনুষ্ঠানের এক পর্যায়ে নজরুল ইসলাম হেলাল ভবিষ্যতে এই অনুদানের পরিমাণ ২ লাখ টাকা থেকে বাড়িয়ে ৪ লাখ টাকা করার ঘোষণা দেন। এ সময় উপস্থিত সদস্যরা তা ৫ লাখ টাকায় উন্নীত করার দাবি জানালে বিষয়টি বাস্তবায়নের আশ্বাস দেওয়া হয়।
প্রদান করলাম। আগামী বছর থেকে তো আমরা 5 লক্ষ টাকা আর আরেকজন আসে নাই, অনুপস্থিত, তার কারণে তার চেকটা কমপ্লিট হয়ে গেছে।
VOD Bangla news desk.